আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। বন্ধুরা আজকে আবারও ভিডিওটি নিয়ে আসলাম, সেটা হচ্ছে যে প্যাকেজটা আমাদের রোজার ভিতরে ছিল, সেই যেহেতু রোজা শেষের দিকে চলে আসতেছে, আমাদের মোটামুটি বিশ পঁচিশ দিনের একটা অফার ছিল, সেই অফারটি নিয়ে আবার নতুন করে একটু রিভিউ দেওয়ার জন্য আজকে আপনাদের সাথে চলে আসা। সেটা হচ্ছে একটা মিনি আইপিএস, অর্থাৎ একটা পাওয়ার স্টেশন বলবো। পাওয়ার স্টেশন হচ্ছে বারো ভোল্ট বিশ এম্পিয়ারের একটা পাওয়ার স্টেশন যদি আমরা বলি, যা দিয়ে আপনারা ঠিক এরকম বারো ইঞ্চি একটা সেফ অল্টারনেট সেফের একটা ফ্যান আর একটা লাইট যদি চালান তাহলে মোটামুটি সাত আট ঘন্টা চলবে। ঠিক এই প্যাকেজটি নিয়েই আজকে ছোট্ট বিদ্যুৎ আলোচনা করব। তো বন্ধুরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ হচ্ছে এখানে একটু বিস্তারিত বলতে হচ্ছে, অনেক বন্ধুরা রিকোয়েস্ট করেন যে ব্যাটারি কি দেন, কি ব্যাটারি দিচ্ছেন ভিতরে। গত ভিডিওতে আসলে অতটা খোলামেলা বলা যায়নি, তো আজকে বলছি, তবে সংক্ষেপেই বলবো। এটার এই প্যাকেজটির ভিতরে আমরা ঠিক এই ব্যাটারিগুলো চারটা ব্যাটারি দিয়ে একটা প্যাকেজ তৈরি করছি বারো ভোল্ট, অর্থাৎ এক একটা থ্রি পয়েন্ট টু ভোল্ট, চারটা দিয়ে বারো ভোল্ট হয়। একটা ভালো বিএমএস দিয়ে আমি দেখাই দিচ্ছি আপনাদের। এই হচ্ছে ব্যাটারি, চারটা ব্যাটারি দিয়ে এখানে একটা প্যাক করা আছে এরকম ব্যাটারি দিয়ে। আর এখানে কিন্তু ডালি বিএমএস দেওয়া আছে, বিএমএসটা খুব ভালো মানের একটা ডালি বিএমএস দিয়ে করা আছে। একটা চার্জার দেওয়া আছে যেটা এই ব্যাটারিকে ফুল চার্জ করবে, ফুল কাট করে দিবে চার্জ হওয়ার পরে। এবং একটা রিলি দিয়ে অটো করা হয়েছে। অটো করার উদ্দেশ্য হচ্ছে আপনার যখন কারেন্ট থাকবে, অর্থাৎ এটা ফ্ল্যাগটা কারেন্টে লাগানো থাকবে, তখন ফ্যানটা চলবে না। যখন কারেন্ট চলে যাবে অটোমেটিক ফ্যানটা চলবে, আর কারেন্ট থাকা অবস্থায় চার্জ হয়ে সে ফুল কাট করবে। আসলে মূল বিষয়টা হচ্ছিল এটা। আর এটা কন্টিনিউ করে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এটা দেখতে অনেক সুন্দর, যেন এমনকি বাসাবাড়িতে রাখার জন্য রাখার মতো একটা জিনিস হয়। অনেকে লোহার, স্টিলের, টিনের বডি চান, তো তার চেয়ে এইটা একটু নিরাপদ মনে হয় আমার কাছে বেশি। আর এর জন্য আমরা এই কন্টেনারগুলো করে দেওয়া উদ্দেশ্য আমরা দিচ্ছি। আর এই সেফ ফ্যানটা, যে ফ্যানটা আমরা দিচ্ছি, এই ফ্যানটা খুব ভালো, ওয়ালটনের যেহেতু খুব ভালো মানের সেফ কোম্পানির, ওয়ালটনের সেফ একটা অঙ্গ সংগঠনের একটা ফ্যান, খুব ভালো মানের ফ্যান। তো বন্ধুরা আসলে মূল উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে একটা মিনি আইপিএস, যেটা আমরা বলি বারো ভোল্ট বিশ এম্পিয়ার, আর একটা ফ্যান, সাথে একটা লাইট, এই তিনটে তিনটা প্রোডাক্ট দিয়ে একটা প্যাকেজ করে দেওয়া। এখানে মূলত যে প্রাইসটা আসে যদি আলাদা আলাদা করতে যাই আমরা, সেক্ষেত্রে যেমন ব্যাটারি, বিএমএস, তারপরে চার্জার, কন্টেনার, তারপরে ফ্যান, লাইট, এগুলো যদি আলাদা আলাদা চিন্তা করি মোটামুটি পাঁচ হাজার টাকার উপরে আসে। সেখানে আমরা চার হাজার পাঁচশো টাকায় কিন্তু এই প্যাকেজটা দিচ্ছি। তো বন্ধুরা যেহেতু উদ্দেশ্য ছিল রোজার পর্যন্ত অফার, আর মাত্র আট দশ দিনের ব্যাপার, এর ভিতরে আপনাদের অর্ডার করতে হবে। আর গরম তো অলরেডি চলে আসছে, দেখতেই পারতেছেন প্রচুর গরম, লোডশেডিং যা শুনতে পাচ্ছি যে এবার লোডশেডিংয়ের পরিমাণ আরও বাড়বে। সো শিগগিরই নিয়ে নিতে হবে, কারণ এই অফারটা হয়তো সবসময় রাখতে পারবো না। একদম সীমিত প্রফিটে সীমিত প্রোডাক্ট অর্থাৎ সংখ্যায় আমি কিন্তু দিচ্ছি। তো বন্ধুরা, যাদের একান্ত প্রয়োজন পড়ে এখনই অর্ডার করে দিতে হবে। হোয়াটসঅ্যাপে মুহূর্তে নাম্বার দেওয়া থাকবে, অথবা আপনারা যারা আশেপাশে আছেন আমাদের দোকানে চলে আসুন, আমাদের দোকানে এসে দেখে বুঝে শুনে নিয়ে যান। আমাদের অন্যান্য প্রোডাক্ট আছে, আমরা আইপিএস বিক্রি করি, আমাদের লিথিয়াম ফসফেট বারো ভোল্ট, একশো এম্পিয়ার, পঞ্চাশ এম্পিয়ার, সব ধরনের ব্যাটারি আমাদের কাছে আছে। আছে ইনভার্টার, আইপি ইনভার্টার, বিভিন্ন অ্যাক্সেসরিজ। যদি আসার সুযোগ থাকে আসুন, চলে আসুন। আর আমাদের দোকান ঠিকানা হচ্ছে সাভার বাস স্ট্যান্ড, অন্তঃসংস্থা মার্কেট, তৃতীয়তলা, popular digital electronics হচ্ছে আমাদের দোকানের নাম। তো বন্ধুরা ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে আমন্ত্রণ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।